ইরানের কনসুলেট ভবন ইসরায়েলের হামলার পর ইসরায়েলের এক একটি দিন যেন হয়ে উঠেছে ভয়াবহ দুর্বিষহ। ইসরায়েলের ওই হামলার পর প্রকাশ্য ঘোষণা দেয় ইরান যে যে কোনো মুহূর্তে ইসরায়েলে ভয়াবহ হামলা চালাবে দেশটি। ঘোষণা দেওয়ার দিন কয়েকটি যেতে না যেতেই ভয়াবহ নজিরবিহীন হামলা চালায় ইরান, আর ওই হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইসরায়েলের সামরিক ঘাঁটি। কিন্তু ইসরায়েল সেটিকে গোপন রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইরানে ইসরায়েলের ওই ভয়াবহ হামলার পরেও ইরান একটার পর একটা হুমকি দিয়েই যাচ্ছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইসরায়েল যদি ইরানের ভূখণ্ডে অন্যতম হামলার চেষ্টা করে তাহলে ইসরায়েলকে এমন শিক্ষা দেওয়া হবে বিশ্ব মানচিত্র থেকে ইহুদি রাষ্ট্র মুছে যায় কিনা এটা বলা মুশকিল। ইরানের প্রেসিডেন্ট পাকিস্তানে এটিও বলেছেন, ইসরায়েলে এরপর ইরান যদি হামলা চালায় তাহলে সেই হামলাটি এমন ভয়াবহ হবে রাষ্ট্র ইসরায়েলের কোনো অবশিষ্ট থাকবে না। ওই এপ্রিল মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট উলট পালট করে দেয় ইরান। বিশ্ব ঘোষণা দিয়ে ইসরায়েলে এত ভয়াবহ হামলা চালাবে এটি ধারণা করতে পারেননি ইসরায়েল নিজেও। হামলার পর টনক নড়েছে স্বয়ং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বে। ওই হামলার পর তেল আবিব দাবি করে বলেছে, ইসরায়েলে যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছে এগুলো প্রতিহত করতে মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান, ফ্রান্স সহ দশটি প্রভাবশালী দেশকে একত্রে কাজ করতে হয়েছে। এ কারণেই এরপরের হামলাটি যে আরো বেশি ভয়াবহ হবে এর স্পষ্ট ধারণা পেয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। তবে যতই মুখে বড় কথা বলুক না কেন, তেল আবিব যে কঠিন অস্বস্তিতে আছে সেটি স্পষ্ট। চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে ইসরায়েলের এক মিডিয়া। ইসরায়েলে ইরানের হামলার পর হু হু করে বাড়ছে ইসরায়েলে মানসিক রোগীর সংখ্যা। স্ট্রেস ডিসঅর্ডার রোগে ভুগছে স্বয়ং ইসরায়েলের সেনারা। ওই সমস্ত সেনা সদস্যকে মানসিক রোগের চিকিৎসা নিতে বলা হয়েছে। ইসরায়েলের প্রভাবশালী মিডিয়া জানাচ্ছে, ইসরায়েলে হামলা করবে এমনটা হুমকির পর সেখানে মানসিক রোগীর সংখ্যা বাড়তে শুরু করে। হামলাটি সম্পূর্ণ হওয়ার পর সেই সমস্ত মানসিক রোগীর সংখ্যা দিন দিন বাড়তে থাকে। ইরানের দৈনিক পত্রিকাগুলো রিপোর্ট করে বলেছে, ইসরায়েলে ইরানের হামলার পর ইসরায়েলের স্বাস্থ্য খাত ভেঙে পড়েছে আর মানসিক রোগীর সংখ্যা দিন দিন চক্রবৃদ্ধি হারে বেড়েই চলছে। তবে ইসরায়েলের সমস্যাটি হয়ে দাঁড়িয়েছে অন্য জায়গায়। ওই সমস্ত মানসিক রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য ইসরায়েলে যথেষ্ট পরিমাণ নিউরোলজিস্ট নেই। এমন অবস্থায় ইরান আরো ভয়াবহ পাল্টা আক্রমণ চালাতে পারে এমনটাই এমনটা ভেবে আতঙ্কে দিন কাটাচ্ছে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বাসিন্দারা। ইসরায়েলের পক্ষে সরব যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে নীরব। যুক্তরাষ্ট্রের এই নীরবতা দেখে আতঙ্কের পরিমাণ আরো বেড়ে চলছে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের। আভাস মিলেছে এভাবেই যে ইরানের প্রেসিডেন্ট প্রকাশ্যে পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে ইসরায়েলকে সম্পূর্ণভাবে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলার হুঙ্কার দিলেও প্রতিক্রিয়া দেখাতে সাহস পায়নি ইহুদি রাষ্ট্র ইসরায়েল এবং তাদের মিত্র যুক্তরাষ্ট্র। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক বিশ্ব।